প্রিয় সংসদ সদস্য প্রার্থীগণ, স্বাগতম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আপনার নির্বাচনী প্রচারণাকে আরও শক্তিশালী ও স্মরণীয় করে তুলতে প্রস্তুত আছে
বাংলাদেশের অন্যতম শীর্ষ রেকর্ডিং স্টুডিও রিদম স্টুডিও।
নির্বাচনী শুভেচ্ছা গান,
প্রচারণামূলক ভিডিও,
খ্যাতনামা শিল্পীদের কণ্ঠে গান ও ভয়েস রেকর্ডিং,
সর্বাধুনিক কলা কৌশলে সম্পূর্ণ প্রফেশনাল প্রোডাকশন।
কালো উন্নয়নের জন্য ইশরাক ভাইকে ভোটটা করবেন দান। চাচা উন্নয়নের জন্য ধানের শীষে ভোটটা করবেন দান।
এক ছাদের নিচেই সব সমাধান।
রিদম স্টুডিওর আছে গর্বিত ৪২ বছরের অভিজ্ঞতা।
আপনার পছন্দের প্রিয় প্রার্থীকে সমর্থনের বার্তা পৌঁছে দিন গান ও ভিডিওর প্রচারের মাধ্যমে।
ওরে পোলা পান ভাইয়া ভাবি আর বিয়ান, আরে নির্বাচনের গরম হাওয়ায় ভাবিস না কেউ আর।
আরে এই পাড়ায় ওই পাড়ায় কথা একটাই, গফুর ভাইয়ের ধানের শীষে ভোটটা সবার চাই। আরে এই পাড়ায়
আজই যোগাযোগ করুন আমাদের সাথে, রিদম স্টুডিও,
৭৮/E, দ্বিতীয় তলা, পুরানা পল্টন লাইন, বিজয়নগর, ঢাকা।
আপনার বিজয়ের সুর পৌঁছে দেব সবার হৃদয়ে।
রিদম স্টুডিও আপনার প্রচার প্রচারণার নির্ভরযোগ্য সঙ্গী।
জাতীয় সংসদ নির্বাচন আইল, রুমিন ফারহানা সবার সেরা জনগণে কইল।
ভোট দেবে সব জনতা, ভোট দেবে সব জনতা, খুশিতে মাতিয়া তোমরা শোনো গবন ভাইয়া, তোমরা শোনো গবন ভাইয়া।
রুমিন ফারহানার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাই।
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
মনিরুল হকেরও সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
উন্নয়নের শপথ নিন, ধানের শীষে ভোট দিন।
মনিরুল হকের দুই নয়ন
এলাকার উন্নয়ন।
ওরে জন্মভূমি মায়ার টানে কান্দে সদাই মনে প্রাণে, ওরে মাটি ও মানুষের জন্যে করছে যে সংগ্রাম, দেশের উন্নয়নের জন্যে করছে যে সংগ্রাম। ধানের শীষে মিশে আছে জিলানি ভাইয়ের নাম, ভাইরে ধানের শীষে মিশে আছে জিলানি ভাইয়ের নাম।